সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নিমিষেই কৃষকের স্বপ্ন ধ্বংস হয়ে গেল। এবছর কৃষক মূলা বিক্রি করে কোনো টাকা না পাওয়ার কারণে কৃষকের স্বপ্ন দুই মিনিটে শেষ করে ফেলছে। দেখেন এই যে কিভাবে কৃষকের স্বপ্ন ধ্বংস হয়ে যায়, এই যে আপনারা দেখেন। এরকম লক্ষ লক্ষ বিঘা মানিকগঞ্জে এবছর এই ট্রাক্টর দিয়ে ভেঙে ফেলা হয়েছে মূলা। দেখেন, প্রায় বলতে গেলে এবছর কৃষকেরা মূলা চাষ করে, কপি চাষ করে, সিম চাষ করে প্রায় সর্বোচ্চ হারিয়েছে মানিকগঞ্জের প্রায় কৃষকই। নিমিষেই ধ্বংস হয়ে যাচ্ছে কৃষকের স্বপ্নের ফসল।